আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে farjanavlogsbd স্বাগত। তারপরে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো প্রতিদিন তো রান্নাঘর থেকেই ব্লগটি শুরু করি, আজকে না হয় একটু ভিন্ন ধরনের খাওয়া দাওয়া নিয়ে আপনাদের সামনে ব্লগটি শুরু করলাম। তো তো চলে এসেছি সেই রেস্টুরেন্টে, আমরা হচ্ছে বাইরে নাস্তা করতে। তো প্রতিদিনই ইদানিং হচ্ছে আমাদের বাইরে নাস্তা করা হয়, যেহেতু জারিফ বাবুর স্কুল সকাল সাড়ে সাতটা থেকে দিয়েছে, আর আমার বাসা থেকে জারিফের স্কুলটা কিন্তু বেশ অনেকটাই দূরে। তো এই কারণে হচ্ছে সকালবেলার নাস্তা বাসায় ওই রকম তাড়াহুড়া করে বানানো হয় না, আর যেহেতু হচ্ছে বের হয়ে যায় তাড়াহুড়া করে, আর ওইভাবে অত সকালে খেতেও কিন্তু ইচ্ছা করে না। তো যাই হোক, এই যে আমরা হচ্ছে বাসা থেকে বের হয়ে জারিফ বাবুকে নামিয়ে দিয়ে তারপরে দুইজন মিলে নাস্তা করে, তারপরে ছেলে মেয়ের জন্য আবার নাস্তা কিন্তু পার্সেল করে নিয়ে তারপরে বাসায় যাই, জারিফ বাবুর স্কুল ছুটি হলে। তো এই তো নাস্তা করছি, পরোটা, ডাউল ভাজি আর হচ্ছে ডিম ভাজি, একটু এই যে আপনাদের সাথেও শেয়ার করলাম। আর নাস্তা খাওয়া শেষে একটু চা খাবো না তাই কি হয় বলেন। আর এই হোটেলের চাটা ওরা একদম এত সুন্দর করে বানায়। তো এখানে যেহেতু আমি হচ্ছে নাস্তাটা করি, তো চাটা এখানে আর মিস করতে চায় না, চাটা ওই যে খাচ্ছি। তো ঠিক আছে, দেখতে থাকুন আজকের ব্লগটি, আর আমরা এই যে চা খাচ্ছি সেটাও দেখতে থাকুন, সারাদিন আজকে কি কি করি। অবশ্যই ব্লগটি সবার কাছে ভালো লাগবে আশা করছি। তো ঠিক আছে, দেখতে থাকুন আমার ব্লগটি।
তো আজকে এই যে কাঁঠাল রান্না করব। তো কাঁঠাল হচ্ছে এখানে এই যে কেটে নিয়েছি, আর হচ্ছে এখানে কাঁঠাল কেটে আমি হচ্ছে কাঁঠাল, তো এখানে হচ্ছে কাঁঠাল আমি কেটে ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে যে প্রেশার কুকারে এটা আমি ইয়ে করে দেবো, সিদ্ধ করে একটু ভাপ দিয়ে নেবো, ভাপ দিয়ে তারপর এটা আমি রান্না করব। তো আজকের ভিতরে আমি কিছুই দিব না, এমনি রান্না করবো। তো অনেকে হচ্ছে মাংস দিয়ে রান্না করে, চিংড়ি মাছ দিয়ে রান্না করে, আর ডাউল দিয়ে রান্না করে। তো আমি হচ্ছে এমনি রান্না করব। এখানে যে সুন্দর করে কাঁঠাল আমি ধুয়ে তারপরে এখন একটু হলুদ আর হচ্ছে লবণ দিয়ে এটা আমি সুন্দর করে সিদ্ধ করে নিয়ে তারপরে যেরকম হচ্ছে যে মাংস রান্না করে না ওইভাবে আমি রান্না করব। মশলা টশলা দেবো, কিন্তু এর ভিতরে মাংস দেবো না, এর ভিতরে আমি হচ্ছে এমনি রান্না করব। তো এই তো এখন হচ্ছে এর ভিতরে একটু হলুদ দিব আর একটু হচ্ছে লবণ দিব।
একটু সামান্য হলুদ দিয়ে আমি হচ্ছে তো এই যে একটু হলুদ আর হচ্ছে একটু লবণ দিয়ে তারপর আমি কাঁঠালটা প্রেশার কুকারে একদম দুই তিন শীষ দিয়ে তারপরে সিদ্ধ করে নেব ভালো করে। তো এখানে এই যে হলুদ আর একটু হচ্ছে লবণ দিয়ে আগে সুন্দর করে আমি কাঁঠালটা একটু ভাপ দিয়ে নিয়ে তারপরে রান্না করব। একটু ভাপ দিয়ে নিলে যে কষ কষ থাকে ওইটা একটু সুন্দর হচ্ছে বের হয়ে যায়। তারপরে এই যে রান্না করব। এই কাঁঠাল রান্নার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। তো ঠিক আছে, দেখতে থাকুন আমার ব্লগটি। আর আমার ব্লগটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনাদের লাইক আমাকে অনেক অনেক গুণ উৎসাহিত করে তোলে আর একটি নতুন ভিডিও বানাতে। তো এখানে হচ্ছে কাঁঠালটা সিদ্ধ করে নিয়ে তো এখানে আমি হচ্ছে পেঁয়াজ তেলের উপর দিয়ে দিয়েছি। এখন হচ্ছে কাঁঠালটা রান্না করে নেব। এই পেঁয়াজের উপর একটু আমি জিরা ফোড়ন দিয়েছি, আর এখন এই পেঁয়াজটা আমি লাল করে সুন্দর করে ভেজে নেব। আর এইদিকে এই যে কাঁঠালটা একটু প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। তো এর ভিতরে আর কিছুই দিব না, ডাউল তারপরে মা গোশ টোশ দেয় অনেকে, আমি আজকে এমনি সাদা মাঠা করে রান্না করবো। দেখি আজকে এভাবে খেয়ে কেমন লাগে।
আম্মু।
তো এই যে এখানে একটু ভাপ দিয়ে আমি ম্যাক্সিমামটাই সিদ্ধ করে নিয়েছি, তাহলে আমার আর এখন বেশি সিদ্ধ করতে হবে না। আর এইদিকে এই যে মশলাটাও রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে যে কাঁচামরিচ দিয়ে রান্না করব, কোনো শুকনো মরিচ ইউজ করবো না। তো এখানে হচ্ছে কাঁচামরিচ পেস্ট, রসুন, আদা, জিরা পেস্ট, একটু ধনিয়া গুঁড়া দিয়েছি আর একটু জিরা ভাজা গুঁড়া দিয়ে আমি এই যে মশলাটাও রেডি করে নিয়েছি। তো এখন হচ্ছে মশলাটা দিয়ে দেবো, পেঁয়াজটা লাল হয়ে গেলে। তো এইদিকে পেঁয়াজটা এই যে লাল হয়ে এসেছে, এখন এই মশলাটা দিয়ে দিব। দিয়ে এর ভিতরে একটু পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। তো এটা ভালো মতো করে কষিয়ে নিয়ে তারপরে আমি হচ্ছে এর ভিতরে কাঁঠালটা দিয়ে আর একটু কষিয়ে পানি দিয়ে দেবো। তো এইভাবে কাঁঠাল রান্না করে খেয়ে দেখতে পারেন। এইভাবে আমি আজকে ফার্স্ট খাচ্ছি কাঁঠাল। এই ডাল টাল দিয়ে রান্না করে খেয়েছি, কিন্তু এইভাবে আর রান্না করে আমি খাই নাই। তো আজকে হচ্ছে এভাবে দেখি রান্না করে কেমন হয়। এভাবে কিন্তু আপনারাও ট্রাই করতে পারেন রান্না করে। এখানে হচ্ছে পানি দিয়ে আমি একটু মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি লবণও দিয়ে দিয়েছি কিন্তু এর ভিতরে। এটা কষানো হয়ে গেলেই হচ্ছে কাঁঠালটা দিয়ে দিব। সিদ্ধ করা যে কাঁঠালটা রেখেছি ওইটা এর ভিতরে দিয়ে দিব। মশলাটাই কষিয়ে নেই। তো এখানে এই যে মশলাটা খুব ভালো মতো করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই যে আমি কাঁঠালটা দিয়ে দিব। কাঁঠালটা দিয়ে কষিয়ে নেব। এই যে এইগুলো একটু আধ ভাঙা করে নিয়ে আমি এই যে রান্না, তো এটা একটু ভালো করে আর একটু কষিয়ে নেই। আর এর ভিতরে আমি অল্প সামান্য একটু চিনি দিব। তাই তো এখানে আমি হচ্ছে কোনো পানি অ্যাড করবো না, এই যে পানিটা বের হয়েছে না, এই পানিটা শুকিয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। তো এইভাবেই একটু পানি আর দিব না, এটা একটু শুকনো শুকনো হয়ে গেলে নামিয়ে ফেলবো। তাই রান্না হয়ে যাবে কাঁঠাল। এই তো তৈরি হয়ে গেল আমার কাঁঠাল ভাজি রান্না। এভাবে সবাই কিন্তু ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা হয়। যাই হোক, আর এই যে মাছ রান্না করছি, ডাটা দিয়ে, আলু দিয়ে, কুমড়া বড়ি দিয়ে আজকে মাছ রান্না করছি। আজকে এই রান্না বান্না গরমের ভিতরে আর রান্না করতে ইচ্ছা করছে না। আর একটু শুটকি রান্না করছি। এই আজকে খাওয়া দাওয়া। এই তো এটা এখন হচ্ছে কি বাটি বলেন সবাই, এটা এটা কি মেহেদি বাটি, মেহেদি। এত রাতে এখন মেহেদি বেটে মাথায় নেব, একটু আপনাদের ভাইয়াকে মাথায় দিই।
তো ঠিক আছে, আজকে আর ভিডিওটি বেশি বড় করব না, আজকে এই পর্যন্তই। আর আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি মেহেদি বাটতে বাটতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফারজানা ব্লগস বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।